আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ফুফাতো ভাইয়ের তো বিয়ে হচ্ছে, আপনারা তো সবাই জানেন। আমি অনেকগুলো ব্লগ রিলস আপলোড করেছি, অনেকে দেখেছেন। তো এইখানে দেখুন সব আয়োজন করা হয়েছে হলুদের জন্য। সব পোলাপান দেখুন একসাথে নাচানাচি করছিল। যখন থেকেই বক্স আনা হয়েছে তখন থেকেই তো বাচ্চা কাচ্চা নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে এরকম অনুষ্ঠান হলে তো ভালোই লাগে। আর বিয়ের শাদী তো আর সবসময় অনুষ্ঠান করা হয় না, দেখা গেছে যে অনেক বছর পর পর দুই একজন মানুষ একটু বড় সড়ো করে অনুষ্ঠান করে। তো আমার বিয়ের পরে আর কখনো অনুষ্ঠান হয়নি আমাদের ফ্যামিলিতে। এবার আমার ফুফাতো ভাইয়ের অনুষ্ঠান করা হচ্ছে, অনেক বড় করে অনুষ্ঠান করা হয়েছে। আর গ্রামের বিয়ে তো বুঝেনি কত মজা হয়, আনন্দ হয়, কত মানুষজন দেখুন আসছে। এখানে ছেলেকে স্টেজে ওঠানোর পরে দেখুন সবাই উপচে পড়ে আছে ছেলেকে দেখানোর জন্য। সব সময় কিন্তু দেখে, কিন্তু তারপরও দেখুন যে আজকে একটা নতুন সাজে, এই জন্য সবাই ওকে আবার দেখতে আসছে। এদিকে আবার টুকটুকি তো নাচুনি বুড়ি, সে তো গান শুনলেই তার নাচতে হবে। তো তার ভাইয়ের জন্য সে একটা নাচ শিখেছে, এই জন্য সে নাচছিল। আমি তো গান দিতে পারবো না, কপিরাইট চলে আসবে, এ কারণে আমি গানটা ইউজ করছি না। তো নাচটা কিন্তু সুন্দরী হয়েছিল। ও কিন্তু অনেক ভালো নাচতে পারে, যখনই কারো বিয়ের শাদির দাওয়াত পায় ও কিন্তু নাচ শুরু করে দেয়, কারণ নাচতেই হবে। ওই স্কুলের প্রোগ্রামগুলোতেও অনেক নাচের পার্টিসিপেট করে, পুরস্কারও পায় আলহামদুলিল্লাহ। আর সব মানুষ বসেছিল নাচ দেখার জন্য। গ্রামের বিয়েতে এমনই হয়, সব মানুষজন ঈদের থেকে বেশিও আনন্দ করে। হচ্ছে আপনার কোনো বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠান হলে তিন চার দিন ভরে অনুষ্ঠান হয়, অনেক আনন্দ করে সবাই। আর আমাদের ফ্যামিলির অনুষ্ঠানগুলোতে মজাই হয় ভালো। এদিকে আবার আমার আরিস বাবা তার খালামুনির কুলে আছে, তারাও অনেক মজা করেছে, কারণ এরকম অনুষ্ঠান ওরা খুব একটা দেখেনি। ঢাকা শহরে বিয়ে শাদী তো বুঝেনি, সেরকমভাবে কোনো অনুষ্ঠান হলেও দেখা গেছে খাওয়া দাওয়া করেই চলে আসতে হয়। আর গ্রামে তো ওই রকম না, গ্রামের বিয়ে শাদী অনেক মজা হয়। এদিকে আবার সব মেয়েরা মেয়েকে হলুদ দিতে গিয়েছিল। এই যে মেয়ের সাজা, এগুলো আমাদের গ্রামের ভাষায় এগুলোকে সাজা বলা হয়। এখন মেয়ের মা মেয়েকে হলুদ পরিয়ে দিচ্ছে। এই সময়টা আসলেই অনেক আবেগঘন প্রত্যেকটা মেয়ের লাইফেই। আমি তো কান্না করে দিয়েছিলাম যখন আমার মা আমাকে হলুদ দিয়েছিল। আসলে কেমন যেন একটা অনুভূতির সৃষ্টি হয়। তো হলুদ দেওয়া শেষ করে আবার সবাই যখন চলে আসছে তখন আবার নাচানাচি করছিল। আর এই মেয়েটাও কিন্তু অনেক নাচছিল, ওকে খুব সুন্দরও লাগছিল, ফুল টুল দিয়ে ও খুব সুন্দর করে সেজেছে। বাচ্চারা যেভাবে পারে ওইভাবেই নাচে। ছোটোবেলায় নাকি আমিও খুব নাচানাচি করতাম। তা আমাদের বাসায়ও আছে এখন একজন সোহামণি, ও তো গান শুনলে খুব নাচানাচি করে। সব বাচ্চারাই খুব আনন্দ করেছে। এই যে হীরামণিও নাচছিল।
বাচ্চাদের এরকম আনন্দ দেখলে বড়দেরও কিন্তু অনেক ভালো লাগে। তো সবাই দোয়া করবেন নতুন দম্পতির জন্য, যেন ওরা খুব সুন্দরভাবে ওদের লাইফটা কাটাতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।